আমাদের প্রথম আমার মনে হয় আলোচনার যে বিষয়বস্তুটা হইতে পারে সেটা হলো যে স্কুল লাইফে আমাদের আসলে মিস্টেকগুলা কি কি থাকে, না আমাদের আহ, কি কি কারণে আমাদের আফসোসগুলা হয় যে স্কুল লাইফে আমি এই কাজটা করলে ভালো করতাম। স্বামী, তুমি শুরু করো।
আহ, প্রথমত স্কুল লাইফের ক্ষেত্রে ভাই, স্কুল লাইফ তো সবারই মনে করেন যে one of the best moments ওইখানে আমরা ক্রিয়েট করি আর কি।
হুম।
তো স্কুল লাইফে আসলে যে ভুলগুলো আসলে হয়েছে যে অনেকে যে কমপ্লেনটা করে যে স্কুলে ঠিক মতো ক্লাস হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
আর কারণ মনে করেন যে অনেক স্কুল আছে যেগুলোতে মনে করেন ক্লাস না হলে ছেলেপেলে।
না এটা তো কমপ্লেন, তোমার কি নিয়ে আফসোস হয়, তুমি কি করতে পারো না স্কুল লাইফে, এইটা বলো মিয়া।
আচ্ছা, আচ্ছা, ইস- স্কুল লাইফে ভাই টু বি অনেস্ট আমার ইচ্ছা ছিল যে পড়াশোনার পাশাপাশি আমি অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকবো।
হ্যাঁ,
আমি আসলে ওইভাবে জড়িত থাকতে পারি নাই, এটা আমার বলতে গেলে একটা আফসোসের মধ্যে একটা।
তুমি দিনাজপুর জেলা স্কুল না?
জেলা স্কুলে ছিলাম।
আ- আমাদের আমরা কিন্তু একই একই স্কুল। হ্যাঁ। আচ্ছা। হুম
আচ্ছা, তো যেমন হচ্ছে ডিবেটিং থেকে অনেকেই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি ডিবেট
হুম
হুম।
করতে চায়, কিন্তু আমি জড়িত ছিলাম না শুরুর দিকে।
হুম হুম
পরে হচ্ছে সায়েন্স ক্লাবের সাথে অনেকে থাকে, তো মানে এই দিকটাতে হচ্ছে আমার টোটালি কোনো ধরনের ইয়া ছিল না, জড়িত ছিলাম না।
হুম। হ্যাঁ, আমার আমার মতো দেখো, আমি আল্লাহর জন্মে মুখ দিয়ে যে এক্সট্রা কারিকুলার চিন্তা করছো সব করছি, ঠিক আছে। হ্যাঁ, এগুলো খুব কাজের, খুব কাজে লাগে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক কাজে লাগে। যেমন আমি এখন খুব ভালো কথা বলতে পারি, ডিবেটিং ক্লাব, আমি সম্ভবত দিনাজপুর জেলা স্কুল ডিবেটিং ক্লাবের মনে ফাউন্ডিং সভাপতি ছিলাম। যদি উল্টা থাকার কথা ছিল, ইফতির ইফতির হওয়ার কথা ছিল সভাপতি, আমার হওয়ার কথা ছিল সায়েন্স ক্লাবের, উল্টে গেছিল।
হ্যাঁ,
যাই হোক, তো দিছিলাম, ডিবেট দিছিলাম, বাট এগুলা উপকারে লাগে। কিন্তু মেজরিটি স্টুডেন্ট যেটা ঝামেলা করে, অনেককে দেখছি ওই স্কুলের পড়া বাদ দিয়ে ওই করতে থাকে,
ওগুলোর ভিতরেই যুক্ত থাকে ভাই।
হ্যাঁ,
ওই করতে থাকে।
আম, আমি একটু অ্যাড করতে চাই ভাই।
হ্যাঁ।
আমি ক্লাস নাইন পর্যন্ত এটার সাথে খুব ভালো মতন যুক্ত ছিলাম।
হুম।
তারপরে আবার স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন হয়েছিল সর্বপ্রথম আমাদের বেলা এক্সট্রা
আচ্ছা।
আচ্ছা,
কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে,
হুম।
হ্যাঁ।
ওটার ভিতরেও যুক্ত ছিলাম সবকিছুই। তারপরে যখন ক্লাস টেন আসলো তখন আসলে মানে যুক্ত ছিলাম, কিন্তু একেবারেই যতটা পারা যায় মিনিমাইজ করে দেওয়ার, কারণ মনে হইলো যে ক্লাস টেনের সময় এসে বোধহয় একটু সিরিয়াসনেস নিয়ে আসা দরকার।
হুম।
ক্লাস নাইন টেন একই কারিকুলাম হইলেও নাইনে বিশেষ করে সব থেকে বেশি সমস্যাটার ভিতরে যেটাতে ভুগছি, একাধিক জায়গাতে পড়াশোনা করতাম, মানে নিজে পড়াশোনার সময়টাই আসলে বের করে নিয়ে আসা যায়নি।
ও।
তো আমি পড়তেছি, আমি বুঝছি যে আমি এটা আগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি, কিন্তু আলটিমেটলি যদি আমি একটু মানে পেছনের দিকে মেমোরাইজ করার কিছু চেষ্টা করতাম, কিছুই আর মনে আসতো না, মানে আলটিমেটলি মনে হইতো যে কিছুই পড়া হয়নি, এরকম একটা ঝামেলা।
হুম। হুম। হুম।
তো এই ঝামেলার থেকে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে অন্তত দিনের মধ্যে তিন থেকে চার ঘন্টা নিজে পড়ার জন্য একটা সময় বের করা উচিত একজন একটা স্টুডেন্টের regularly.
হুম। হ্যাঁ, এটা এটা অনেকে Mistake করে যে coming going doing nothing, একের পর এক কোচিং করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে।
Doing nothing is fine, আসলাম আর গেলাম আর যাইতে হইতেই থাকলো শুধু।
তো স্বামী, তোমার কি জাস্ট একটা আফসোস, আর কোনো আফসোস নেই?
আফসোস আরো ছিল ভাই, সেটা হচ্ছে যে
ওদের কোনো মানে মনের মধ্যে বোধহয় কোনো আফসোস নাই, এরকমই মনে হয়।
কি কি কোনো মন, কেউ কেউ মন ভেঙেছে নাকি? মন ভেঙেছে সে।
এই ধরনের কোনো আফসোস না। আফসোসের মধ্যে একটা ছিল যে মনে করেন যে এসএসসির সময় যেটা হইতো যে মনে করেন যে আপনার টাইম অনেক নষ্ট হইতো।
হুম হুম
কিভাবে? যে আপনার কোচিং অনেক থাকতো।
হ্যাঁ।
এই এইটা না করে যদি আমি পড়াশোনার পিছনে এফোর্ট দিতাম তাহলে দেখা যেত যে রেজাল্ট আরো ভালো হইতো আর কি।
আচ্ছা, আমি তোমার নাইন টেন রোল কত ছিল?
নাইনে আমার রোল ছিল হচ্ছে দশ, আর টেনে ছিল হচ্ছে নয়।
আচ্ছা, আমার রোল ছিল এক।
ভাই আমি একটু কথা বলতে চাই, আমিও একটু কথা বলতে চাই।
আমার রোল ছিল এক।
আমার ক্লাস সিক্স এ ভর্তি রোল ছিল, ক্লাস সিক্স এ ভর্তি রোল ছিল একত্রিশ, ভর্তি রোল।
হ্যাঁ,
সেভেনে উঠে এক হয়েছে, তো সেভেনের হাফ ইয়ারলি, হ্যাঁ ভাই আসলেই হয়েছে ভাই, ঠিক আছে,
ভাই
ঠিক আছে।
আচ্ছা হয়েছে, না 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 টপার না, ব্যাপারটা এরকম।
তোমার ভাই কিন্তু অলওয়েজ টপার, ঠিক আছে?
তো হাফ ইয়ারলি পরীক্ষার আগে ভাই মানে যখন আমার এক রোল হয়েছে ক্লাস সেভেনের পরে, তো আমার কাছে মনে হয়েছে আমি পারি না বলে এরকম কিছু বোধহয় নাই, মানে আমি সব পারি কাইন্ড অফ, আর একবার দেখবো হয়ে যাবে, ঠিক আছে না শোনেন শেষ করি আমি।
হুম হুম তাহলে পিছিয়ে গেছে।
তো ওখানে যে এটে মানে বাংলাদেশের বিশ্ব পরিচয় আমার কাছে মনে আছে, একটা খুব সহজ কোশ্চেন আমাকে ক্লাস টিচার জিজ্ঞাসা করছিল যে ওই মানে আসলে ওই যে উর্দুর ঘোষণা টোষণা এসব কারা দিয়েছিলেন এরকম কিছু।
হুম হুম
তো ভাই ওটা মোহাম্মদ আলী জিন্না, আমি ওটা খাতার ভিতরে আবু আলী জিন্না লিখে আসছি, বুঝছেন ভাই।
হুম
তো মানে এই যে একবার দেখলেই হয়ে যাবে, এটা আমার একেবারে খুব ওভার কনফিডেন্স চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ঘটনার পর থেকে জীবনের অনেক তিক্ত অভিজ্ঞতা হইলো, হ্যাঁ।
হুম
তারপরে হুট করে একটা মানে আলাদা একটা অন্য স্কুল থেকে একজন ট্রান্সফার নিয়ে আসছে, ও দেখা গেছে আমার যে ফুটেজ খাওয়ার জায়গাটা ছিল ওটাকে ধীরে ধীরে গ্র্যাব করা শুরু করছে, বুঝছেন। তো এই যে ভাই খুব একটা মানে এর ভেতরে মানে কলিজাতে একটু দুঃখ লাগছে রীতিমতন।
আচ্ছা। হ্যাঁ।
ওই দুঃখটা লাগার পর থেকে সবকিছু চিন্তা ভাবনা বাদ, কিচ্ছু একবার দেখলে হয় না, এরপর থেকে দশ বার করে দেখবো, যতক্ষণ পারি ততক্ষণ দেখবো, এই চিন্তা ভাবনা।
হুম হুম
তো হাফ ইয়ারলির ভিতরে যখন রেজাল্ট আসে তখন আমি হয়ে যাই হচ্ছে সাত, রীতিমতন সাত হাফ ইয়ারলি রেজাল্টে, কিন্তু ওটা তো রোল না, ওই হাফ ইয়ারলির পরে, হ্যাঁ ফাইনালে।
আচ্ছা। হুম হুম রোল ফাইনালে। হ্যাঁ,
তো এই হাফ ইয়ারলির পরে তারপরে চিন্তা ভাবনা হলো যে ওগুলো সবকিছু বাদ, আমি নোবডি ঠিক আছে মানলাম, বাট আমার কাছে মনে হয় আমার পড়াশোনা বা স্ট্রাগল ছাড়া এখানে কখনোই এটা টিকে থাকা সম্ভব হবে না।
রোল কমিয়া তাড়াতাড়ি।
তারপরে ভাই ক্লাস এইটে আসলাম, এক, নাইনে এক, ক্লাস টেনে এক, এখন আলহামদুলিল্লাহ
হ্যাঁ, এখনো লেদার আশিক।
এখনো
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো প্রবলেম নাই।
এখন সব সব এক রোল, কিন্তু ও কিন্তু লেদার আশিক।
হ্যাঁ
হ্যাঁ, কেন লেদার আশিক এই জোকটা পরে ধরতে পারবো যখন তোমরা বড় হবা, বড় হবা।
হ্যাঁ বড় হও তারপরে জানতে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমার আফসোস হইলো যে আমি স্কুল লাইফে সবচেয়ে বেশি যে ভুলটা করছি, আমি ম্যাথ হাতে লিখে করতাম না। আমি হলো ম্যাথ দেখে যেতাম, আমি ভাবতাম যে আমি হলাম ওই যে কি শেরে বাংলাকে শেরে বাংলাকে ফজলুল হক পড়বো, এক নজর দেখবো চিট্টির মতো হচ্ছে, এক নজর দেখবো ম্যাথ হয়ে যাবে।
শেরে বাংলাকে ফজলুল হক পড়বো আর ছিড়বো।
জীবনও মিলে নাই, একটি ম্যাথও মিলে নাই। প্রতিবার ম্যাথে দশ পনেরো মার্ক করে ভুল করে আসতাম, নাম্বার বাড়তো আমার বাংলা ইংলিশ, তারপর হলো এই যে বাবিপ ইসলাম শিক্ষা, ওগুলা মনে করো আমি ছিলাম জায়েন্ট।
হুম
হ্যাঁ, মানে ওগুলাতে আমার পাঁচ পাঁচ করে পনেরো আবার এই দিক দিয়ে ব্যাকআপ হয়ে গেল, ঠিক আছে।
ব্যাকআপ হয়ে
তো এটা একটা আফসোস ছিল। সেকেন্ড যেটা আফসোস ছিল যে আমি আমার স্কুল লাইফটাকে খুব অ্যাবনর্মাল সিরিয়াসনেসের সাথে পার করছি, মানে অ্যাবনর্মাল সিরিয়াসনেস। আমি তো বাস্তব কথা ভাই, তোমরা যে স্কুল লাইফে কোন বেহেস্তে আছো, মানে এই যে তোমরা কোন সুখের টাইমটা পার করতেছো তোমার জীবনে, মনে রাখবা জীবন হলো ক্লাস টেন পর্যন্ত, এর চেয়ে বড় বাস্তব কথা নাই।
জীবন হলো ক্লাস টেন পর্যন্ত, এরপর থেকে জীবন শেষ মামা, যত এরে সে ধ্বংস, কিচ্ছু না। এরপর থেকে শুধু আন্ধার আর আন্ধার, কোনো সুখ নাই, কোনো শান্তি নাই, খুব পেইন। তা আমি আসলে ওই টাইমটাকে ভাবতাম যে খুব খারাপ টাইম যাচ্ছে, আর এত পড়া, দূরও এক রোল, এই রে অর্ধবার্ষিক ফেলা বই, ঠিক আছে। কিন্তু এখন যত টাইম যাচ্ছে, তা এখন যদি মানে আমাকে অপশন দেওয়া হয় যে আমার সব কারণে আমাকে ওখানে দিবে একবার, আমি এটা হাসি মুখে নেবো। সো যারা স্কুল লাইফে আসো, হ্যাঁ, এর মানে এই না যে পড়াশোনা করবা না, পড়াশোনা করবা বাট এনজয় করবা, ঠিক আছে। যেমন এই যে আত্মীয় স্বজন অনেকে বাঁচে ছিল, এখন অর্ধেকের বেশি মরে গেছে, বাপ মা এখন মানে এক পা কবরে।
সেটাই।
সো এই জিনিস লাইফটা একটু এনজয় করো।